নমস্কার বন্ধুরা, priyanka bengail vlog স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা আরও একবার। আর আজ চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখো আজকে এই মাছটা না দেখো জ্যান্ত রয়েছে। আর সকাল সকাল আমার শাশুড়ি মা দেখো মাছটা বানাতে বসেছে, অনেকগুলোই মাছ রয়েছে। এই দেখো আমার শাশুড়ি মা মাছগুলো বানাতে লাগছে, আর সেটাই তোমাদের শেয়ার করলাম। আর দেখো সূর্য উঠে পড়েছে অলরেডি এই শীতের দিনে। আর দেখো আমাদের জায়ের ছেলে আমার, যেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে মাছ বানানো, সাথে আমি তো রয়েছি। আমাদের মা কী কী মাছ বানিয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব এবার আমি। তো চলো দেখা যাক কী কী মাছ বানিয়েছে। এই দেখো পুঁটি মাছ, এতগুলো পুঁটি মাছ বানিয়েছে। এর আগেও কিছু মাছ বানিয়েছে, যেটা আমি আর মা মিলে বানিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো এবার। এই দেখো এই মাছগুলো না কিনে এনেছি, অনেক মাছ কিনে আনা হয়েছে, কম দামে পাওয়া গিয়েছিলো আমাদের। এটা সামনেই বিক্রি করেছিল একটা দিদি, তার কাছেই নিয়েছি অনেক মাছ। আর মাছটা, পুঁটি মাছটা আমি বানিয়ে ফেলেছি। এবার দেখো মা না বড় মাছগুলো বোনাচ্ছে, তোমরা দেখতে থাকো স্কিপ না করে। এই দেখো অলরেডি মাছটা বানানো হয়ে আসছে। কই মাছ তো তাই একটু সময় লাগছে, জ্যান্ত কই মাছ ছিল। দেখো অলরেডি মাছ বানানো হয়ে গিয়েছে। এবার দেখাই তোমাদেরকে কী মাছ। দেখো এই যে মোল্লা মাছ, পুঁটি মাছ অলরেডি ধোয়া হয়ে গিয়েছে। এখন একটা মাছ নিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই মাছ দিয়ে কি রান্না করি সেটা রান্না করি নয়, করবে আমার শাশুড়ি মা আজকে। কারণ আমার শাশুড়ি মা আজ তেঁতুলের টক রান্না করবে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব কীভাবে তেঁতুলের টক রান্না করেছে। এই একটা দেখো লাইলেনটিকা মাছ, এই মাছটাও নিয়েছে। অনেক মাছই নেওয়া হয়েছে আজকে। আর কি রান্না করবে আজকে দুপুরে সেটাই তোমাদের শেয়ার করলাম। এই দেখো আলু আর বাঁধাকপি কুটে রেখেছি, যেটা রান্না করবে। আর এই দেখো তেঁতুল, পাকা তেঁতুল, অনেকেই জানো। এই দেখো এটা পাকা তেঁতুল, এই পাকা তেঁতুলের টক হবে এই চুনো মাছ দিয়ে, যেটা বানিয়ে রেখেছে অলরেডি, ধোয়াও কমপ্লিট হয়ে গিয়েছে, সেটাই হবে আজকে রান্না।
এতগুলো মাছ রান্না হবে। অলরেডি মাছগুলো কুটে রাখা হয়েছে নুন মাখিয়ে। এবার শুধু ভাজা আর রান্না করার পালি। এবার আমার শাশুড়ি মা রান্না করবে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। কীভাবে আমার শাশুড়ি মা রান্না করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো মাছের রান্না করার জন্য কী কী নিতে বসেছে। দেখো বাঁধাকপির মশলা কড়াই রয়েছে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর কত বড় দেখো কত বড় মূলা। আর আমার ছেলে দেখো কিছু কাজ নেই, বসে বসে এই মূলার উপর রং করেছে। এই মূলাটাই আজ রান্না হবে। যাই হোক, আমার শাশুড়ি মায়ের হাতের টকটা খুবই স্পেশাল হয়। টক হলেই আমার শাশুড়ি মা রান্না করে বেশিরভাগই। আজও রান্না করতে লেগেছে অলরেডি। দেখো, দেখতে থাকো তোমরা। আর দেখো এই পেঁপেটা না বেশ গাছে ছিল, পেকে গিয়েছে, তাই আমি ভাবলাম কেটে ফেলি। বেশ বড় পেঁপেটা। এবার দেখো বাঁধাকপি অলরেডি রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার চুনো মাছটা রান্না হবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, মাছের টকটা। তাই বাঁধাকপিটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম না, এবার শুধু মাছের টকটা তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো মাছগুলোকে অলরেডি হালকা করে ভেজে ফেলেছে। দেখাচ্ছি তোমাদের মাছগুলো, বড় বড় মাছগুলোকে আলাদা করেছে আর ছোটো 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 মাছগুলোকে আলাদা করেছে। আর আজকে ছোটো চুনো মাছের টক হবে। এই দেখো বন্ধুরা, অলরেডি টকের জল ফুটছে। এবার শুধু চুনো মাছগুলো দিতেই অপেক্ষা। এই পাকা টকের উপর মূলো কুটিয়ে রেখেছে, সেটা মূলোই দিয়ে দেবে। দেখো এই মূলোগুলো এবার দিয়ে দিবে, আর সাথে কাঁচা লঙ্কা দেখো এগুলো দিবে টকে। আজকে তোমাদের সাথে বাঁধাকপি চচ্চড়িটা দেখাইনি আমি, শেয়ার করলাম না, এইবার শুধু টকটাই শেয়ার করলাম। কারণ আমার শাশুড়ির হাতে এই পাকা তেঁতুলের টকটা খুব সুন্দরই হয়, তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো এইগুলো মূলোগুলো কুটে ফেলেছে। এবার ফুটন্ত টকে এবার মূলোগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছে। একদম অন্যরকম রান্না। দেখো অলরেডি পাকা তেঁতুলেই দিয়ে দিচ্ছে, যেটা জল গলিয়ে রেখেছিল সেটাকে উপরে দিয়ে দিচ্ছে। মূলো আর কাঁচা লঙ্কা এমনি গোটাই দিয়ে দিচ্ছে।
অলরেডি রান্না করে হয়েছে। আর দেখতে পাচ্ছ তোমাদের চুনো মাছটা কী কী রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে বাঁধাকপি চচ্চড়ি আর বড় পুঁটি মাছটা দিয়ে লঙ্কা মূলা করা হয়েছে। এই আমার ছেলের ভাত। আর টকটা দেখো বসা বসা অলরেডি করে ফেলেছে। এবার টকটা আমি বাড়ির সবাইকে দিয়ে দেবো। শুধু সেদ্ধ হয়ে গেলেই বাস, আর মাছটা দিয়েই তুলে নিয়েছে, ব্যাস তার তেঁতুলের কমপ্লিট। <laughs> খুব জলদি রান্না হয়ে যায়, এটা খুবই স্পেশাল। যাই হোক, অলরেডি হয়ে গিয়েছে টক। এবার বাড়ির সবাই খেতে বসার পালা। এই ছেলের জন্য আর তার বাবার জন্য তুলে নিলাম আমি। আজ আসি, আবার দেখাবে পরের পর্বে। টাটা।